বাংলাদেশে জাল টাকার সমস্যা একটি দীর্ঘমেয়াদী বাস্তবতা। বিভিন্ন স্থানে প্রতিনিয়ত জাল টাকা তৈরির চক্র ধরা পড়ে এবং বিপুল পরিমাণ নকল টাকা উদ্ধার করা হয়। এই পরিস্থিতিতে অনেকের মনেই প্রশ্ন আসে, টাকা যেহেতু নকল করা সম্ভব হয়, তাহলে প্রাইজবন্ড কি নকল করা সম্ভব হবে এবং নকল প্রাইজবন্ড চেনার উপায়ই বা কি? এই প্রশ্নের উত্তর জানতে হলে প্রাইজ বন্ডের ধরন, এটির বাজার ব্যবস্থাপনা এবং এটি ব্যবসায়িকভাবে লাভজনক কিনা তা আগে বুঝতে হবে। প্রাইজবন্ড নকল করা কি ব্যবসায়িকভাবে লাভজনক? আসুন আমরা বোঝার চেষ্টা করি। নকল প্রোডাক্ট বা সার্ভিস উৎপাদন করে বাজারজাতকরণ করাও এক প্রকার ব্যবসা, তবে সেটি হতে পারে অপরাধমূলক ব্যবসা। তরমুজের মধ্যে রং মিশিয়ে বিক্রয় করা যেমন অপরাধমূলক ব্যবসা, ঠিক তেমনি নকল টাকা উৎপাদন করে বাজারজাতকরণ করাও অপরাধমূলক ব্যবসা। যে কোনো ব্যবসার মধ্যে মুনাফা অর্জন একটি লক্ষ্য থাকে। নকল প্রাইজবন্ড উৎপাদন ও বাজারজাতকরণ করা কি আসলেই ব্যবসায়িকভাবে লাভজনক কিনা তা বিশ্লেষণ করা দরকার। আপনি কি কখনো শুনেছেন পাঁচ টাকা বা দশ টাকার নকল নোট ধরা পড়েছে? হয়তো এমন ঘটনা কখনো শোনেন নাই, কিন্তু পাঁচশো বা এক হাজার টাকার নকল নোট ধরা পড়েছে এমন ঘটনা আমরা প্রায়শই শুনি। ছোট নোট নকল করা প্রতারকদের জন্য ব্যবসায়িকভাবে লাভজনক না, কিন্তু পাঁচশো বা এক হাজার টাকার নোট নকল করা প্রতারকদের জন্য অনেক বেশি লাভজনক। এই জন্য এগুলোতে নকলও বেশি হয়। এই কারণেই প্রতারকরা উচ্চ মূল্যের নোট নকল করতে চায়। প্রাইজবন্ডের মূল্য মাত্র একশো টাকা, যা খুবই কম। তাই প্রতারক চক্র পাঁচশো বা এক হাজার টাকার নোট নকল করার চাইতে একশো টাকার প্রাইজবন্ড নকল করবে এমনটি হওয়ার সম্ভাবনা খুবই কম। নকল প্রাইজবন্ড বাজারজাতকরণ করা কতটা সম্ভব? কোনো পণ্য বা সার্ভিস জাল হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পণ্যটি কত সহজে বাজারে ছড়িয়ে দেওয়া যায় তার উপর। টাকা সবখানেই ব্যবহার করা যায়, যে কোনো প্রকার কেনাকাটা এবং সার্ভিস নেওয়ার ক্ষেত্রে টাকা ব্যবহৃত হয়। তাই নকল টাকা খুব সহজেই বাজারে ছড়িয়ে দেওয়া যায়। অন্যদিকে প্রাইজবন্ড টাকার মতো নয়। প্রাইজবন্ড দিয়ে যেমন আপনি রিক্সা ভাড়া দিতে পারবেন না, ঠিক তেমনি প্রাইজবন্ড দিয়ে আপনি কাঁচা বাজার থেকে মাছ মাংসও কিনতে পারবেন না। অর্থাৎ প্রাইজবন্ড কোনো পণ্যের বিনিময়ে হাত বদলের কোনো সুযোগ নেই। এক কথায় প্রাইজ বন্ডকে নগদ টাকার বিকল্প হিসাবে ব্যবহার করা যায় না। প্রাইজবন্ড কেবলমাত্র একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে ব্যাংক থেকেই নগদায়ন করতে হয়। প্রাইজবন্ড জালিয়াতির অসুবিধা। প্রাইজবন্ড জাল করলে তা খোলা বাজারে ছড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। প্রাইজবন্ড ব্যাংকের মাধ্যমে নগদায়নের সময় প্রতিটি প্রাইজবন্ড কঠোরভাবে যাচাই করা হয়। ব্যাংকের চৌকস অফিসারদের চোখ ফাঁকি দিয়ে নকল প্রাইজবন্ড ব্যাংকের মাধ্যমে ছড়িয়ে দেওয়া প্রায় এক প্রকার অসম্ভব। প্রাইজ বন্ডের নাম্বার এবং এর নিরাপত্তা বৈশিষ্ট্য বাংলাদেশ ব্যাংকের ডেটাবেজে সংরক্ষিত থাকে, যা জালিয়াতি রোধ করতে সাহায্য করে।
নকল প্রাইজবন্ডের অস্তিত্ব। উপরোক্ত দুটি বিশ্লেষণের ভিত্তিতে বোঝা যায়, প্রাইজবন্ড নকল করা ব্যবসায়িকভাবে লাভজনক নয় এবং এটির বাজারজাতকরণ করাও খুবই কঠিন। এখন পর্যন্ত বাংলাদেশে নকল প্রাইজবন্ডের উল্লেখযোগ্য কোনো ঘটনা ঘটে নাই। তাহলে নকল প্রাইজবন্ডের ধারণাটি নিছকই একটি কল্পনা, নাকি এর বাস্তব কোনো অস্তিত্ব আছে, তা সময়ই বলে দিবে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক সহায়ক হয়েছে। আরও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।